লন্ডনের রাস্তায় এখন প্রায় প্রতিদিনই একটি পরিচিত দৃশ্য দেখা যায়। হঠাৎ করেই বাইক বা ই-স্কুটারে আসা চোর আর মুহূর্তের মধ্যেই পথচারীর হাত থেকে ছিনিয়ে নেওয়া মোবাইল ফোন। এ ধরনের চুরির ঘটনা এতটাই বেড়েছে যে প্রতিদিন গড়ে 100-রও বেশি ফোন চুরি হচ্ছে রাজধানী লন্ডনে। এই পরিস্থিতি মোকাবেলা করতে এবার ভিন্ন একটি সিদ্ধান্ত নিতে চলেছেন লন্ডনের মেয়র। তিনি প্রস্তাব দিয়েছেন, মোবাইল ফোন চুরি দমনে অতিরিক্ত ব্যবস্থা নেওয়ার জন্য লন্ডনের বাসিন্দাদের কাউন্সিল ট্যাক্স বাড়ানো হবে। অর্থাৎ অপরাধ দমনের খরচের একটি অংশ সরাসরি সাধারণ মানুষের কাছ থেকেই আদায় করা হবে। প্রস্তাব অনুযায়ী লন্ডনের প্রতিটি আবাসিক ঘরের ক্ষেত্রে বছরে প্রায় 20 পাউন্ড অতিরিক্ত কাউন্সিল ট্যাক্স দিতে হবে। এই বাড়তি অর্থের বেশিরভাগই যাবে পুলিশ খাতে, যাতে তারা ফোন চুরি দমনে আরও সক্রিয় হতে পারেন। এই অর্থের একটি ছোট অংশ দেওয়া হবে ফায়ার সার্ভিসকে। সব মিলিয়ে এটি সিটি হলের আয় প্রায় 4% বাড়াবে। যদিও কর্তৃপক্ষ বলছে, এটি গত 5 বছরের মধ্যে সবচেয়ে কম কর বৃদ্ধি। মেয়রের পরিকল্পনা অনুযায়ী এই অর্থ দিয়ে লন্ডনের সেই এলাকাগুলোতে বিশেষ পুলিশ দল মোতায়েন করা হবে, যেখানে মোবাইল ফোন চুরির ঘটনা বেশি ঘটে থাকে। শুধু তাই নয়, নতুন প্রযুক্তিও ব্যবহার করার কথা ভাবা হচ্ছে, ড্রোন সহ বিভিন্ন আধুনিক নজরদারি ব্যবস্থা। বিশেষ করে যারা ই-বাইক ও ই-স্কুটার ব্যবহার করে দ্রুত গতিতে ফোন ছিনতাই করে পালিয়ে যাচ্ছে, তাদের টার্গেট করেই এসব পদক্ষেপ নেওয়া হবে।
Those parts of London where we know there is high phone thefts, concerns around watches being stolen and so forth. Use new technology, whether it's drones, how we can bear down on those that use e-bikes and e-scooters to steal people's mobile phones. So we're going to work with the police to use their expertise, but I'm quite clear this additional funding must go towards dealing with this sort of high volume crime.
City হলের হিসাব অনুযায়ী এই কর বৃদ্ধি কার্যকর হলে প্রায় 60 মিলিয়ন পাউন্ড অতিরিক্ত অর্থ সংগ্রহ করা সম্ভব হবে, যা মেট্রোপলিটন পুলিশকে ফোন চুরি দমনে সহায়তা করবে। তবে এই কর বৃদ্ধির বড় প্রভাব পড়বে সাধারণ মানুষের ওপর। এই সিদ্ধান্ত নিয়ে সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকেই স্বীকার করেছেন, মোবাইল ফোন চুরি লন্ডনের একটি বড় সমস্যা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায়ই এ ধরনের ঘটনার ভিডিও দেখা যায়। তবে একই সঙ্গে তারা বলছেন, কাউন্সিল ট্যাক্স এমনিতেই এখন ইতিহাসের সর্বোচ্চ পর্যায়ে। ফোন চুরির কারণে মানুষ আগে থেকেই ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার উপর আবার কর বাড়ানো হলে চাপ আরও বাড়বে। তাই অনেকেই মনে করছেন, এই খরচ সাধারণ মানুষের কাঁধে চাপানো ঠিক নয়।
I think mobile theft is definitely a big problem in London. I don't know if you've ever been on social media, I feel like you see that happen all the time. But the other side of that coin is council tax is already at an all-time high.
I don't think that should come out of our pocket because we're already losing phones to thieves, which you know, puts additional pressure. So no, I don't think that we Should be paying.
বিরোধী কনজারভেটিভ দল বলছে, তারা দীর্ঘদিন ধরেই মেয়রকে ফোন চুরি দমনে কার্যকর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়ে আসছে। তবে তাদের অভিযোগ, পুলিশের কাজ, ফায়ার সার্ভিস এবং গণপরিবহন সহ গ্রেটার লন্ডন অথরিটির বিভিন্ন খাতে অর্থ যোগাতে গিয়ে মেয়রের অংশের কাউন্সিল ট্যাক্স অস্বাভাবিকভাবে বেড়ে গেছে। তাদের মতে, সাদিক খানের সময়ে ব্যান্ড এ প্রপার্টির ক্ষেত্রে এই কর 276 পাউন্ড থেকে বেড়ে 510 পাউন্ডে দাঁড়িয়েছে, প্রায় দ্বিগুণ। তারা প্রশ্ন তুলছেন, দ্বিগুণ অর্থ দেওয়ার বিনিময়ে লন্ডনবাসীরা কি সত্যি দ্বিগুণ সেবা পাচ্ছেন?
So under Sadiq Khan, his share of the council tax has risen from 276 to £510. That's for a Band D property. So it's more or less doubled. And I think Londoners will wonder, are they getting double the service from the mayor for double the money that they're paying for him? I don't think they are, and I don't think they will think that they are. And I think it is high time that the mayor looks closely at the waste in City Hall.
এদিকে মেয়রের প্রস্তাবিত বাজেটে আরও কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কথা বলা হয়েছে। সিটি হলে প্রায় 15 মিলিয়ন পাউন্ড সাশ্রয়ের পরিকল্পনা রয়েছে, যার ফলে সেখানে চাকরি ছাঁটাইয়ের আশঙ্কা তৈরি হয়েছে। পাশাপাশি টানা চতুর্থ বছরের মতো সরকারি প্রাইমারি স্কুলের শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে স্কুল মিল চালু রাখতে 100 মিলিয়ন পাউন্ড বরাদ্দ দেওয়ার পরিকল্পনাও রয়েছে। অক্সফোর্ড স্ট্রিটকে যানবাহন মুক্ত করার লক্ষ্যে গঠিত উন্নয়ন কর্পোরেশনকেও এই বাজেটে অর্থ দেওয়া হবে। এইসব পরিবর্তন ও প্রস্তাব নিয়ে জনসাধারণের মতামত নেয়ার প্রক্রিয়া শেষ হয়েছে। এখন সবার নজর লন্ডন অ্যাসেম্বলির দিকে, তারা শেষ পর্যন্ত এই বাজেট অনুমোদন করেন কিনা তার উপরই নির্ভর করছে লন্ডনবাসীদের পকেট থেকে ভবিষ্যতে কতটা অতিরিক্ত অর্থ বের করে লন্ডন মেয়রকে দিতে হবে।